নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আজকে আমরা আলোচনা করব Impulse of Force মানে হচ্ছে বলের ঘাত, আর Impulsive Force মানে হচ্ছে ঘাত বল। এই দুটো জিনিস একই রকম জিনিস না দুটো আলাদা জিনিস, না দুটো মানে গুলিয়ে জিনিসটা ফেলি আমরা, মানে আইডিয়া কিছু আসে না। অনেক সময় দুটোকে আমরা শুনি ভাই এই জিনিসটা হচ্ছে এরকম, এই জিনিসটা হচ্ছে এরকম, তবুও কিন্তু আমাদের মনে হয় দুটো একই রকম শুনতে মনে হলো নাকি, এর এককটা হচ্ছে একই রকম, এর ইয়েটা হচ্ছে একই রকম, তাহলে পার্থক্য এখানে কোনখানে? সেটা জানার জন্য তোমরা ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, দুটোই কিন্তু ক্লিয়ারভাবে বুঝতে পারবে। তার আগে জিনিসটা আমরা গোড়ার থেকে জিনিসটা শুরু করি, যেখান থেকে কিন্তু এই জিনিসটা উঠে এসেছে। যেমন কীরকম, এখানে দেখতে পাচ্ছি আমরা কি ফোর্স দেখতে পাচ্ছি, এখানে কি দেখতে পাচ্ছি ফোর্স দেখতে পাচ্ছি, মানে দুটোর আগেটাতে কিন্তু ফোর্স লাগা আছে। তাহলে কী জিনিসটা আমরা জানবো যে ফোর্সটা, সেটা আমরা কোথায় জেনেছিলাম, নিউটনের যে দ্বিতীয় গতিসূত্র ছিল সেখানে জেনেছিলাম যে ফোর্সটা হচ্ছে কী জিনিস। আমরা সেখানে জেনেছিলাম যে কোনো একটা বস্তু আছে, সেই বস্তুকে যদি মুভ করাতে হয়, মানে তার যে একটা স্থান আছে সেই স্থান থেকে যদি অন্য স্থানে নিয়ে যেতে হয়, তাহলে কিন্তু আমাদের বলের প্রয়োগ করতে হয়। সেটা কীরকম হবে সেই সূত্রটা কিন্তু তোমাদের অনেকেরই মনে আছে। এই জিনিসটা একটু মনে করে দিই, সব জিনিসটাকে একটু ছুঁয়ে ছুঁয়ে চলছি যাতে তোমাদের রিভাইজও হয় এই জিনিসটা এবং মনে করতে পারো। এখানে অনেক জিনিস আমরা শিখে ফেলি কিন্তু মনে করতে আমাদের অসুবিধা হয়, অনেক সময় মাইন্ডের মধ্যে উড়ে যায়, সব জিনিস তো মনে রাখা যায় না। ওই জন্য জিনিসটা প্রত্যেকটা জিনিসকে যদি ছুঁয়ে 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 যাই তাহলে কিন্তু আমাদের মনে হয় যে হ্যাঁ এই জিনিসটা এরকম এখানে পড়েছিলাম, সেই জন্য এখানে জিনিসটা বলা হচ্ছে। এখানে কি আমরা জানি যে বলের যে ইন্ডিকেশনটা বা নির্দেশকটা সেটা আমরা এফ দিয়ে প্রকাশ করি, সেটা হচ্ছে ফোর্স। এমটা হচ্ছে বস্তুর ভর, আর এখানে এটা হচ্ছে কি বস্তুর ত্বরণ। বস্তুর ত্বরণটা কী জিনিস সেটা একটু ভেঙে নিয়ে দেখাচ্ছি কীরকম। বস্তুর যে বেগ আছে, বেগের যে পরিবর্তন আছে, প্রাথমিক বেগ আর অন্তিম বেগ, অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ, তার মানে বেগের পরিবর্তন যেটা, আর বেগের পরিবর্তনের হার মানে রেট, সেটাকে বলা হয় আমাদের কি বেগের পরিবর্তনের হার, সেটাকে বলা হয় আমাদের কি ত্বরণ বলা হয়। তাহলে এই জিনিসটা তোমরা এখানে বুঝতে পারলে। তাহলে এই জিনিসটা এখানে ঢুকে আছে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছি এই যে এম আছে, বস্তুর ভর আছে আর বস্তুর ত্বরণ আছে, এই দুটোকে গুণ করলে আমরা বস্তুর যে বলটা সেটা আমরা পাই। তো এখানে তো আমরা পেয়ে গেলাম যে বলটাকে, আচ্ছা এই জিনিস যে কোনো একটা যদি বস্তু আছে, যদি আমরা এখানে মনে করি যে কোনো একটা বস্তু আছে, সেই বস্তুর ওপর যদি আমরা কিছু পরিমাণ ফোর্স লাগাই তো এটা অটোমেটিক্যালি এটা মুভ করবে। যদি আমরা এদিক থেকে ফোর্স লাগাই তাহলে বস্তুটা ওইদিকে মুভ করবে, সেটা আমরা জানি বস্তুর যে দিকটা হয় ওইদিকে মুভ করে। এখানে আমরা ফোর্স লাগাই হয়েছে, সেখানে ফোর্স লাগানোর ফলে আমরা এখানে এই জিনিসটা দেখতে পাই তার যে প্রাথমিক বেগ কত, তার অন্তিম বেগ কত ছিল, এই জিনিসটা থেকে আমরা তার ফোর্সের মানটা আমরা পেয়ে যেতে পেরে যাই এবং এটা করার জন্য যে সময় কত লেগেছিলো সেটাও আমরা পেয়ে যাই। তাহলে এখানে একটা জিনিস, এখানে যে বলের, এখানে যে বলছেন যেখানে Impulse of Force, এটা কি জিনিস? এটা কিছুই নয়, বলের একটা প্রয়োগ একটা এখানে এখানে দেখানো হয়েছে। কীরকম দেখানো হয়েছে, কোনো বস্তুর উপর সাধারণত আমরা কোনো বল লাগাই, এরকমভাবে যদি বল লাগাই তাহলে সেটা আলাদা ধরনের বল হচ্ছে, এইভাবে যদি আমরা বল লাগাই সেটা একটা আলাদা ধরনের বল হচ্ছে, এইভাবে যদি একটা বল লাগাই আমি তাহলে সেটা আলাদা ধরনের বল হচ্ছে, এই এইভাবে যদি মেরে দিই তাহলে সেটা আলাদা ধরনের বল হচ্ছে। কিন্তু জিনিসটা বলছি যে কনস্ট্যান্ট মানে ইনস্ট্যান্ট হচ্ছে, তাৎক্ষণিক জিনিসটা হচ্ছে, তো সেই জন্য কিন্তু এই জিনিসটার এখানে আলাদা করে এখানে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এই জিনিসটা তোমরা এখানে বুঝতে পারলে যে এটা হচ্ছে ফোর্স এবং এখান থেকে কিন্তু এই জিনিসটা এখানে আসছে।
হয়েছে। এরপর আমরা জানবো যে ইম্পালসিভ ফোর্স কাকে বলে। সিধা প্রশ্ন, ইম্পালসিভ ফোর্স কাকে বলে, ওর কী কী উদাহরণ আছে, সেই জিনিসটা আমরা জানবো এখানে। তো ইম্পালসিভ যে ফোর্সটা হচ্ছে সেটা কিছুই নয়, সেটা হচ্ছে কি একটা নির্দিষ্ট মানের বল আছে, সেই বলটা একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা বস্তুর ওপর ক্রিয়া করছে, হয়েছে। তো তো সেই বলটা এবং ক্রিয়াকালের যে গুণফল আছে, মানে কত সময় ধরে আমি বলটা লাগাচ্ছি, সেই দুটো গুণ করলে আমরা ইম্পালস অফ ফোর্স এর ভ্যালুটা আমরা পাবো। জিনিসটা কীরকম? ইম্পালস অফ ফোর্স, এই আইটাকে এখানে নিয়ে নিচ্ছি আমরা, আই দিয়ে ইন্ডিকেশন করছি। অনেক সময় এটাকে জে দিয়ে ইন্ডিকেশন করা হয়, তো সেটা বড় ফ্যাক্টর নয়, আই লেখো বা জে লেখো, একটা জিনিস আছে, বোঝার জন্য বোঝে নাও। তাহলে এখানে ইম্পালসের জন্য আই এখানে লিখলাম। এরপর আমরা জিনিসটা কী করব, যে একটা ফোর্স লাগাচ্ছি ভাই আমরা, সেই ফোর্সটা কত সময়ের জন্য লাগাচ্ছি সেটার উপর ডিপেন্ড করছে। একটা নির্দিষ্ট পরিমাণের বল একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা বস্তুর উপর যদি লাগানো হয়, তাহলে সেই ফোর্সটা এবং বস্তুর যে সময় লাগিয়েছিল, ক্রিয়াকালটা কতক্ষণ ধরে লাগিয়েছিলাম, সেই ক্রিয়াকালের গুণফলটাকে বলা হয় ইম্পালস অফ ফোর্স বা বলের ঘাত বলা হয়। এটাকে বলের আবেগও বলা হয়। আবেগ, আবেগ কেমন হঠাৎ হঠাৎ চলে আসে আবেগটা, আবেগ কি খুব সময়ের জন্য আসে তো, যেমন কাউকে হাসি লাগছে, কাউকে যে হাসছে কেউ, তো হাসছে যে তাৎক্ষণিক যে একটু পেয়ে গেল ইয়েটা, ভেদটা একটু পেয়ে গেল, সেটা কি হঠাৎ করে পেয়ে যায়। তো সেরকম এই ফোর্সটাও কিন্তু হঠাৎ করে আসে, হঠাৎ করে আমরা লাগাই। যেমন এখানে এই জিনিস আছে, ফট করে টকা মারলাম, এটা কি একটুর জন্য লাগলো, ফোর্স লাগলো তো, তো সেই জিনিসটাই এখানে বলা হচ্ছে, ওই জিনিসটাই এখানে বলা হচ্ছে যে ফোর্সটা ভাই একটা নির্দিষ্ট সময়ের জন্য লাগবে। যেমন যেমন এখানে বোর্ডটা টাঙিয়েছি, এখানে এখানে কিছু না হাতুড়ি মেরেছি, এখানে জলের ওপর যে ব্রেক আছে তার উপর এখানে হাতুড়ি মেরেছি, তাহলে এই যে হাতুড়িটা এখানে মারছি আমি, হয়েছে, তো এখানে মারছি, তো কত সময় ধরে এই যে কন্ট্যাক্ট এসেছিলো কিলটার উপরে, যেমন দুটো এখানে মার্কার আছে, এটা মনে হচ্ছে এখানে আমি ঠকে ঢোকাবো এখানে, তাহলে এই যে এটার উপর মারছি আমি এখানে, সেই মারছি কত সময় ধরে, সময়টা কতক্ষণ লাগলো আমাকে মারার জন্য, কত সময় লাগলো, খুব একটা এতটুকু সময় লাগলো, এক সেকেন্ড আছে, এক সেকেন্ডটা অনেক কম সময়, ওরও আধা, তারও আধা, তারও আধা, তারও আধা, একটু সময় লাগলো। মানে বুঝতে পারছো, একটা সেকেন্ডকে যদি ছ ভাগ করা হয় তাহলে সেই ছ ভাগের মধ্যে এক ভাগটা তার অতটা সময় লাগলো, এরকম একটা আন্দাজে ধরে নিতে পারি আমরা। তাহলে ওইটুকু সময়ের জন্য এই জিনিসটা কিন্তু লাগছে এখানে। যেমন আমরা ক্রিকেট খেলি, বলটা ওদিক থেকে মারে, এদিক থেকে আমরা সাটাস করে মেরে দিই, এই যে ব্যাটটা আছে এবং বলটা আছে তার মধ্যে যে এই যে আঘাতটা হচ্ছে সেটা কত সময়ের জন্য হচ্ছে, খুব একটা কম সময়ের জন্য হচ্ছে, হয়েছে। বা ফুটবল যখন আমরা কিক করি তখনও তো আমরা কি পাটাকে যে এখানে মারি আমি, দেখো দুটো বস্তু এখানে তোমরা দেখো, দুটো বস্তু এখানে দেখো, একটা হচ্ছে তোমাদের এই ব্যাটটা যেটা তোমাদের এখানে বললাম, এই ব্যাটটা বা ফুটবলটাই তুমি এখানে ধরে নাও, ফুটবলটাই তুমি এখানে যাও, একটা ফুটবল হলো না, ফুটবল একটু ধরে নাও এটাকে, এটাকে যদি এখানে ইয়ে করি, কিক করি এখানে, তো এখানে যে আমি এখানে যে বলটা লাগাচ্ছি, তাহলে একটা বস্তু হচ্ছে এক নম্বর বস্তু, এটা হচ্ছে যেখানে লাগাচ্ছি সেটা দু নম্বর বস্তু, এ কিন্তু এর উপর বল লাগাচ্ছে, এ কিন্তু বল উপর প্রয়োগ করছে, এর উপর বল প্রয়োগ হচ্ছে, এ বল প্রয়োগ করছে, ট্যাংটা আমাদের বল প্রয়োগ করছে, ঠ্যাংটা আমাদের বল প্রয়োগ করছে, আর বলের উপর আমরা কি, বলটার উপর আমরা কি, বল মানে এখানে বল, বি এ ডবল এল বল, আর এই বলটা মানে হচ্ছে ফোর্স, একটা ফোর্স, দুটোকে আমরা বল বলি আসলে, একটা ফোর্স, ওই জন্য জিনিসটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তাহলে একটা আমরা প্রয়োগ করছি এর উপর, আর এর উপরে জিনিসটা প্রয়োগ করছি, মানে দুটো জিনিস বুঝতে পারলে, দুটো বস্তু আছে, এর উপর বল প্রয়োগ করছে আর এই বলটা কিন্তু এর উপর লাগছে, হয়েছে। তাহলে দুটো জিনিস এখানে বুঝতে পারলে, তাহলে এই জিনিসটা এরকম করে কিন্তু হচ্ছে। এরকম নানা রকম উদাহরণ তোমরা দেখতে পারো এখানে।
বিশেষ করে থাপড় মারার সময় কিন্তু আমার মজা এসে যায় যে ভাই এই জিনিসটাও একটা হচ্ছে এরকম জিনিস। তাহলে ওই জিনিসটা তোমরা এখানে বুঝতে পারলে। তাহলে এই জিনিসটা হয়ে গেলো এক ধরনের জিনিস। এবং এখান থেকে যে বিভিন্ন রিলেশনগুলো আসছে বা এর এককগুলো আসছে, একটু এটা একটু আমরা পরে জানবো। পরে জানবো কী জন্য, কারণ এটার সঙ্গে এটাকে আমরা কিন্তু আলাদা করে দেখতে হবে, ভাই এটা আলাদা জিনিস বটে। তো তার জন্য ওইটা একটু পরে আলোচনা করবো। প্রথমে এটার সঙ্গে এই জিনিসটা একটু দেখে নিচ্ছি। এটা যখন আমরা বলবো তখন কি বলবো যে একটি বৃহৎ মানের বল খুব অল্প সময়ের জন্য কোনো বস্তুর উপর যদি ক্রিয়া করে তাহলে সেটাকে বলা হয় আমাদের কি ইম্পালসিভ ফোর্স বা ঘাত বল বলা হয়। ঘাত বলটা এক ধরনের হচ্ছে বল, ঘাত বলটা হচ্ছে কি এক ধরনের বল। এখানে যখনই এই ঘাত বলের কথা এখানে হবে তখনই মনের মধ্যে ভেবে নিতে হবে আমাদের যে একটা বৃহৎ মানের বল যেটা খুব কম সময়ের জন্য ক্রিয়া করছে সেটাই হচ্ছে কিন্তু এখানে কি ঘাত বল। এখানে যে এর যে ইয়েটা হয়, এর যে এককটা হয়, এককটা এখানে হয়, একক থেকে কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়। এর এককটা কিন্তু এখানে নিউটন, এই এককটা কিসে, এদের এসআই এককে, এটা কিন্তু এর নিউটন হচ্ছে এসআই এককে। এটা শুধুমাত্র একটা বল হয়েছে, আর এটা কি বলের প্রভাবে জিনিসটা হচ্ছে এখানে। এই যে ফোর্স, ফোর্স ইন্টু টি, এই বলটার সঙ্গে যখন আমরা টি গুণ করে দিচ্ছি তখনই কিন্তু এখানে আমরা যে বলের যে ঘাত ইম্পালস অফ ফোর্স সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, হয়েছে। তার মানে এখানে তোমাদের একটা জিনিস মনে রাখো, এই যে তোমাদের বললাম যে তাপ এবং উষ্ণতা, তাপ হচ্ছে কি কারণটা, কারণ সে দেখাচ্ছে যে তাপ হচ্ছে তার ফলে কিন্তু উষ্ণতা আমরা বুঝতে পারছি, তাপ হচ্ছে তার ফলে কিন্তু উষ্ণতা আমরা বুঝতে পারছি, তাপ হচ্ছে তার ফলে কিন্তু আমরা উষ্ণতা বুঝতে বুঝতে পারছি, ঘাত বল হচ্ছে তার ফলে কিন্তু বলের ঘাত আমরা দেখতে পাচ্ছি, ঘাত বল হচ্ছে তার ফলে কিন্তু আমরা ঘাত বলের ঘাত দেখতে পাচ্ছি, ঘাত হচ্ছে তার ফলে কিন্তু আমরা বলের ঘাত দেখতে পাচ্ছি। তাহলে এই জিনিসটা হচ্ছে কারণ আর এই জিনিসটা হচ্ছে এর ফলাফল। এর যদি এককটা এখানে দেখি আমরা তাহলে সেখানে আমরা দেখব যে নিউটন ইন্টু সেকেন্ড, ফোর্সের জন্য নিউটন আর টি এর জন্য এখানে সেকেন্ড। তাহলে এই জিনিসটা তোমরা এখানে বুঝতে পারলে এর যে দুটো একক আছে সেই দুটো একক হচ্ছে আলাদা, দুটো জিনিস মিলতে জুলতে একই রকম কিন্তু একটু আলাদা। এটা হচ্ছে কারণটা, এটা হচ্ছে তার ফলটা, এটা যদি হয় তবেই কিন্তু এটা হবে। বুঝতে পারলে জিনিসটা? এটা বলার সময় কি বলবে যে একটা নির্দিষ্ট মানের বল একটা নির্দিষ্ট সময়ের জন্য একটি বস্তুর উপর ক্রিয়া করলে সেই বলটা এবং সময়টা যে কালটা লেগেছিল ক্রিয়াকালটা তার গুণফল যদি আমরা করে দিই তাহলে সেখানে কী পাবো আমরা ইম্পালসিভ ফোর্স পাবো। আর এটা কী জিনিস হচ্ছে ইম্পালস অফ ফোর্সটা কী হচ্ছে একটি বৃহৎ মানের বল, একটি বৃহৎ মানের বল এরকম করে একটি বৃহৎ মানের বল খুব অল্প সময়ের জন্য খুব ছোট সময়ের জন্য কোনো বস্তুর উপর যদি ক্রিয়া করে তাহলে সেই বলটাকে আমরা কি বলি আলাদা করে ঘাত বল বলে দিই, যে খটাস করে লেগে গেল। তাহলে তোমরা এখানে দেখো এই যে পর যখন আমরা ঢুকেই ফেললাম এককে, এখানে নিউটন আর এখানে নিউটন সেকেন্ড, তখন এখান থেকে আমরা জিনিসটাকে আগে বাড়াবো। এখানে আমরা কি দেখব নিউটনের যে ইয়েটা হয় এককটা হয় যদি একটু ভেঙে নিয়ে লিখি আমরা তাহলে সেটাকে আমরা কি লিখি কেজি লিখি, মিটার লিখি আর পার সেকেন্ড স্কোয়ার এটাকে আমরা লিখি। এটা হচ্ছে তার, এটা এক ধরনের এ হচ্ছে এককে হচ্ছে এটা এক একক এক কথায় বলা হয়, এটা নিউটনের জন্য হয়েছে এই এককটা, এটা কিন্তু ভেঙে নিয়ে দেখালে এরকম করে দেখাতে হয়। আর যখন একক যখন আমাদের মাত্রা বার করতে হয় মাত্রা, তখন কিন্তু এই জিনিসটা কিন্তু এখান থেকে আমাকে এটাই নিয়ে আসতে হবে। এ এক নিউটন আর এক KG metre per second square এ দুটো কিন্তু একই ধরনের কথা, মানে দুটো একই জিনিস হচ্ছে। এটাকে ভেঙে নিয়ে লিখলে কিন্তু আমরা মাত্রাগুলো বুঝতে পারি। কেজির জন্য আমরা কি ব্যবহার করি, আমরা এম ব্যবহার করি হয়েছে। আর এই যে মিটার আছে, দূরত্ব আছে, এর জন্য আমরা কি ব্যবহার করি? এর জন্য আমরা এল ব্যবহার করি। আর এই সেকেন্ড আছে, এর জন্য আমরা ব্যবহার করি কি? টি ব্যবহার করি সময়ের জন্য। এটা কিন্তু নিচে আছে, এম এর নিচে আছে, ওই জন্য কি হবে? এটা মাইনাস টু হবে। এর মধ্যে থার্ড ব্র্যাকেট দেবো, এটা কিন্তু জরুরি মাত্রা লেখার জন্য। মাত্রা লিখে নিয়ে থার্ড ব্র্যাকেট দিলে কিন্তু আমরা সেটা গণ্যমান্য করি। তার কি হলো? এম হলো, এল হলো, T to the power minus two, যেটা আমরা আগে জানতাম। এটাকে কি হবে এটার কেসে? এটার ক্ষেত্রে নিউটনের জন্য আমাদের কেজি পাবো, এখানে মিটারও পেয়ে যাব, আর এখানে কি পেয়ে যাব আমরা? সেকেন্ড স্কোয়ার পেয়ে যাব। গুণিতকরণে এখানে কিন্তু আরেকটা সেকেন্ড আছে আমাদের, এই যে সেকেন্ডটা কিন্তু এটা নিচে আছে, এটাকে যদি ভালো করে একটু লিখি তাহলে আমরা দেখতে পাবো এই মিটারটা উপরে থাকবে, এই সেকেন্ডটা কিন্তু নিচে থাকবে, এর সঙ্গে এটা গুণ থাকবে, এটার সঙ্গে একটা কেটে যাবে, তার মানে এখানে কি থাকবে আমাদের পরে, এখানে আমাদের পড়ে থাকলো কেজি পড়ে থাকলো, এখানে মিটার পড়ে থাকলো, পার সেকেন্ড পড়ে থাকলো, এই জিনিসটা আমাদের পড়ে থাকবে। এখান থেকে যদি মাত্রাটা আমরা বার করি তাহলে এখান থেকে মাত্রা কেজির জন্য এম, মিটারের জন্য এল, আর টি এর জন্য হচ্ছে কত, একটা টি হবে, এটা নিচে আছে ওই জন্য এখানে কত মাইনাস ওয়ান হবে। এটার যে ইয়েটা আমরা দিয়ে দেবো ব্রেকেটটা, সেটার মাত্রা হচ্ছে এটা। তাহলে আমরা বলবো যে ইম্পালস অফ ফোর্স এর মাত্রা হচ্ছে M L T to the power minus one, আর এখানে যে ঘাত বল আছে তার যে মাত্রা হচ্ছে বা ইম্পালসিভ যে ফোর্স আছে তার যে মাত্রাটা হচ্ছে এখানে সেটা হচ্ছে আমাদের কি M L T to the power minus two, M L T to the power minus two. এটা হয়ে গেল আমাদের এককের জিনিসটা হয়ে গেল আমাদের। এবার এখান থেকে একটু মাথাতে আমরা আইডিয়া আলো এলো আমাদের কীরকম করে, যেমন কোনো জিনিস যদি আমরা করে থাকি এবং কোনো লিঙ্ক যদি আমরা বুঝতে পারি মাথার মধ্যে কিন্তু সঙ্গে সঙ্গে ক্লিক হয়ে যায় জিনিসটা, যে এই জিনিসটা কোথাও হয়তো আমি দেখেছি জিনিসটা। তাহলে সেখান থেকে কীরকম করে, যেমন এখানে যে এই যে সমীকরণটা আছে I is equal to F into T, এই যে এফটা আছে, এফটা কিন্তু আমরা আগে কোথাও দেখেছি, সেটা কোথায় দেখেছি? নিউটনের যে দ্বিতীয় গতিসূত্র সেখানে দেখেছি। তাহলে সেখানে কি দেখেছিলাম? F is equal to M A. আরে ভাই F is equal to M A, তাহলে জিনিসটা এখানে যদি আমরা বসিয়ে দিই, একটু ইন্টার দেখা দেখি বসিয়ে দেখছি কি হচ্ছে। তাহলে এখানে এম বসিয়ে দিলাম, এখানে এ বসিয়ে দিলাম, আর এখানে টি আমাদের আছেই আমাদের। এবার আমরা কী করবো, এম আছে, এই যে আছে এটা, এই ভাই সাহেব যে আছে এ, এটা কি আমাদের V minus U by T. তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে ভি আছে মাইনাস you আছে বাই টি আছে, আর বাইরে এখানে টি একটা অপেক্ষা করছে, এই জিনিসটা হয়েছে। তাহলে এখন আমরা কি করব, এই যে জিনিসটা আছে এই টিটা, এই টিটা যদি আমরা কেটে দিই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এম আছে ভি মাইনাস you হচ্ছে, এটা যদি একটু ভেঙে নিয়ে লিখে দিই তাহলে এম ভি হয়ে গেল মাইনাস এম ইউ হয়ে গেল আমাদের। তাহলে এই জিনিসটা আমরা দেখতে পারলি যে এখানে আই আছে, I is equal to আমরা এখানে দেখতে পেলাম যে এম ভি minus M U, এই জিনিসটা আমরা দেখতে পেলাম। এই জিনিসটার কথা এখন ভুলে যাও, এটা কথা শেষ হয়ে গেছে। এই যে সমীকরণটা, সেই জিনিসটা এখানে দেখো যে ভাই এখান থেকে এই জিনিসটাতে আমি চলে এলাম, তার মানে এখানে দেখতে পেলাম এই যে এখানে ইম্পালসিভ যে ফোর্সটা আছে, ইম্পালসিভ যে ফোর্স আছে সেটা কি হচ্ছে, ভরবেগের পরিবর্তন হয়ে যাচ্ছে আমাদের। ইম্পালসিভ ফোর্স মানে কি, আমরা এখানে কি দেখতে পেলাম, ইম্পালসিভ ফোর্স মানে দেখতে পেলাম, বা যিনি বের করেছিলেন তিনি তো এভাবে দেখেছিলেন, এভাবে দেখেছিলেন, মানে জিনিসটাকে বুঝতে শেখো জিনিসটাকে, যে কোনখান থেকে জিনিসটা কীভাবে হচ্ছে হয়েছে, যে কোনখান থেকে কোথায় লিঙ্কটা এর আছে। তাহলে লিঙ্কটা এখান থেকে পেয়ে গেলাম যে I is equal to আমাদের M V minus M U হয়ে গেল আমাদের, মানে ভরবেগের যে পরিবর্তন সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম আমরা, হয়েছে। তাহলে এখানে আমরা কি করব এখন, তাহলে এখানে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে এরকম আছে জিনিসটা, আমি এটাকে একটু কিন্তু ভুল করে ফেললাম এখানে, এই জিনিসটা কিন্তু আই এখানে লিখবো না, কারণ I is equal to আমরা কি জানি এফ ইন্টু টি, তাহলে এফ ইন্টু টি কিন্তু এখানে আমরা লিখবো, কারণ এখান থেকে কিন্তু এই জিনিসটা আমাদের এসেছে। তাহলে এই জিনিসটাকে আমরা জানি যে এইটা সমান আমাদের কি, এইটা, এই জিনিসটা আমাদের এতটা এসেছে, এইটা এসেছে, মানে F is equal to F into T is equal to M V minus M U, এই জিনিসটা আমরা পেলাম এখান থেকে। তাহলে এই যে টি আছে, টি আছে এখানে, আর এফ ইন্টু টি যেটা হচ্ছে আমাদের কি, এটাকে একটু সমান দিয়ে দিই, তাহলে এটা হচ্ছে আই। তাহলে এই দুটো জিনিস আমাদের আই বলা আর F is equal to F into T বলা আর M V minus M U বলা, সব জিনিসটা আমরা একই রকম দেখতে পাচ্ছি, মানে কারণ তিনটা এখানে আমরা সমান দেখতে পাচ্ছি। এরপর আমরা এখানে কি করব, এটা আমরা দেখতে পেলাম যে M V minus M U সেটা হচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আমি একটা আইডিয়া করলাম যে এটা ভাই এখানে এফ ইন্টু টি আছে, এটাকে যদি এরকম করে দিই, আমি এফটাকে যদি এখানে রেখে দিই আর এই যে টি আছে সেটাকে আমরা যদি এখানে নিয়ে যাই M V minus M U যদি আমরা করে দিই, তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, ভরবেগ আছে, সেই ভরবেগের পরিবর্তন আছে, সেই পরিবর্তনের হার সময় দিয়ে কাকেও ভাগ করে দেওয়া মানে পরিবর্তনের হার, এটা তো পরিবর্তন হচ্ছে already, M V minus M U ভরবেগের পরিবর্তন, এম ভি মানে কি ভরবেগ, এম ভি মানে এটা হচ্ছে কি অন্তিম, এটা হচ্ছে প্রাথমিক, তাহলে ভরবেগের ভরবেগের যে পরিবর্তন, সেই ভরবেগের পরিবর্তনের যে হার রেট, সেটাকে আমরা কি বলি এখানে ফোর্স। এখানে আমরা পেয়ে গেলাম ফোর্সের আরেকটা সংজ্ঞা, যেটা তোমাদের আগেই বলেছিলাম, আগের যে ক্লাস হয়েছিল সেখানে কিন্তু কিছু একটা এ সম্বন্ধে বলেছিলাম। তাহলে সেখানে আমরা এখানে দেখতে পেলাম এই জিনিসটা যে বলটা হয় বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সঙ্গে সমান, এই জিনিসটা আমরা এখানে দেখতে পেলাম হয়েছে। তাহলে এখান থেকে আমাদের কিন্তু অঙ্ক অনেক সময় এসে যায়, তাহলে সেই জিনিসটা আমরা এখানে দেখব। এবং নিউটনের যে দ্বিতীয় গতিসূত্র, সেই দ্বিতীয় গতিসূত্রের আরেকটা যে ইয়েটা সেটা আমরা এখানে কিন্তু পেয়ে গিয়েছিলাম, সেটা তো আমাদের আগের ক্লাসে বলেছিলাম। এখানেও জিনিসটা একটু মনে করে দিচ্ছি যে কোনো ভরবেগের পরিবর্তনের হার বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক, বস্তুর বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনটা আমাদের সেদিকে হয়। এই জিনিসগুলো আমরা কিন্তু বুঝতে পারলাম। তাহলে এই জিনিসটা হয়ে গেল আজকের এখানে এই ক্লাসটা। আর যে উদাহরণগুলো তোমরা এখানে দেখলে সেই উদাহরণগুলো কিন্তু অনেক জায়গাতে আমরা কিন্তু প্র্যাকটিক্যালি দেখতে পাই। এই যে উদাহরণগুলো আছে সেই উদাহরণগুলো কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের এই যে ক্লাস হচ্ছে সেখানে কিছু করানোর দরকার নেই, উদাহরণ বলে দিলে কিন্তু তোমরা জিনিসটা বুঝতে পারছো। একটু তোমরা দেখার কিন্তু ইয়ে করবে, স্কোপ রাখবে, মানে দেখার কিন্তু অ্যাঙ্গেল রাখবে যে ভাই এই জিনিসটা হচ্ছে, তাহলে এই জিনিসটা আমি এখানে দেখতে পাচ্ছি, এই জিনিসটা কিন্তু এখানে রিলেট করতে পারছি হয়েছে, তাহলে কিন্তু বুঝতে মজা আসবে এবং বুঝতেও পারবে জিনিসটা হয়েছে। মানে হাওয়া মানে এরকম কিছু নয় যে বুঝতে পারলাম একটু পরে জিজ্ঞেস করলাম কিছু বুঝতে পারলাম না, এই জিনিসটা কিন্তু হবে না। প্র্যাকটিক্যালি জিনিসটা অনুভব করতে পারবে, এখানে অনুভবটা কিন্তু হচ্ছে আসল জিনিস। যদি অনুভব করতে পেরে যাও তাহলে কিন্তু সেই জিনিসটা তুমি আর ভুলবে না। তা প্রত্যেকটা জিনিসকে অনুভব করতে শেখো। এখানে পড়ছি ঠিক আছে, আলাদা জিনিস, কিন্তু জিনিসটা যদি একবার অনুভব করে নিই, আমি মনে না রেখে যদি একবার অনুভব করে নিই, এক্সপিরিয়েন্স একবার জিনিসটা করে নিই, তাহলে কিন্তু ভোলার যে চান্সটা সেটা কম থাকে এবং যে ক্লিয়ারিটি আমাদের থাকে, পরিচ্ছন্নতা থাকে আমাদের কনসেপ্টের মধ্যে, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তাহলে আজকে এখান পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট ক্লাসে। ধন্যবাদ।